মাসে খরচ হবে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, একদম রাফ এন্ড টাফ আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। সবসময় রান্না করার সময় খেয়াল করবেন কারি কুকারের বাটির নিচে যেন পানি না থাকে। অন্য অন্য কারি কুকারের চাইতে এটা কয়েলটা কিন্তু অনেক বড় সাইজের, দেখেন প্রায় নয় ইঞ্চির মতো একটা কয়েল ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটা হলো অফ আছে এখন তিনশো ওয়াট, ছয়শো ওয়াট, নয়শো ওয়াট, বারোশো, পনেরোশো, আঠারোশো। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাল্টি ফাংশন কারি কুকার। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের দুই বাটি এবং সবচেয়ে লেটেস্ট বাজারে সবচেয়ে নতুন মডেল। তো এটা কি কি সুবিধা আছে এবং এটা কত ওয়াট থাকবে বক্স থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্র্যান্ডটা হলো Miyako first of your life. এটা সম্পূর্ণ ফুড গ্রেড, আপনারা আঠারোশো ওয়াট ব্যবহার করতে পারবেন। খুব অল্প সময়ে খুব দ্রুত যে কোনো খাবার আপনারা রান্না করতে পারবেন। মাল্টি ফাংশন বলতে এটাতে যেমন হটপটের কাজ plus boiling, cook, fry, food grade metal ব্যবহার করা হয়েছে এটার মধ্যে সম্পূর্ণ, এবং ইজি টু ক্লিন, খুব সহজে ক্লিন করতে পারবেন। আট লিটার বাজারে অনেক সাইজের কিন্তু কারি কুকার পাওয়া যায়, কিন্তু সবচাইতে বড় সাইজের কারি কুকার মিয়াকো ব্র্যান্ডের এটা নিয়ে আসছে। এটা ডাবল পট থাকবে, two pot multi function, model number M C eight double zero D. এটা হলো মডেল নাম্বার। ফাস্ট কুকিং, খুব দ্রুত রান্না করা যাবে। আর বাংলাদেশের স্বনামধন্য brand Miyako first of your life. এরকম একটা মাল্টি ফাংশন কারি কুকার যদি viewers বাসা বাড়িতে থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো ধরনের অপশন আপনাকে খুঁজতে হবে না। রাইস কুকার, ইলেকট্রিক চুলা, মাল্টি কুকার, মানে রান্না জাতীয় প্রেসার কুকার, কোনো কিছু প্রয়োজন হবে না। এরকম একটা থাকলে আপনার বাসায় গ্যাসের লাইন থাকুক না থাকুক, সিলিন্ডারও প্রয়োজন হবে না। মাসে খরচ হবে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, একদম রাফ এন্ড টাফ আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। যে কোনো খাবার, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, ভাজা পোড়া থেকে শুরু করে সবকিছু কিন্তু করতে পারতেছে। তো অনেকে আবার মনে করে যে হচ্ছে না বা হবে কি হবে না, আসলে একবার নিয়ে ট্রাই করে দেখুন। এটাতে আপনার রুটি, পরোটা, পাটিসাপটা পিঠা, মাছ ভাজি, ডিম ভাজি, যে কোনো আইটেম খুব সহজে কিন্তু এই কারি কুকার গুলোতে আপনি করতে পারবেন। ঢাকনা থাকবে একটা ধরার জন্য, খুব সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া আছে। ঢাকনাটা খুবই হাই কোয়ালিটির, এটা মার্বেল ননস্টিক ইউজ করা হয়েছে। আপনি কাঠের চামচ, প্লাস্টিক চামচ, যে কোনো চামচ খুব সহজ ইউজ করতে পারবেন। আরেকটা জিনিস একটু ফলো করেন, যত কোম্পানির কারি কুকার বাজারে আছে এবং এ পর্যন্ত আপনারা দেখেছেন কিনেছেন, খুব হাইটটা খুব অর্ধেক থাকে বলা যায়, মানে দুইটা বাটির সমান একটা বাটি দেওয়া হয়েছে। এখানে আপনি খুব অনায়াসে কিন্তু তিন কেজি পর্যন্ত মাংস রান্না করতে পারবেন। এটা হলো তরকারির জন্য থাকবে একটা, আর একটা পেয়ে যাবেন হলো রাইসের জন্য। মানে এরকম দুইটা বাটি আপনারা পেয়ে যাচ্ছেন, যখন যেটা আপনাদের প্রয়োজন সেটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। কয়েলটা যদি দেখাই, বাজারের একদম নিউ ডিজাইনের মাল্টি কারি কুকার যেটা, এটা সম্পূর্ণ স্টিলের উপরে, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে। অন্যান্য কারি কুকারের চাইতে এটা কয়েলটা কিন্তু অনেক বড় সাইজের, দেখেন প্রায় নয় ইঞ্চির মতো একটা কয়েল ইউজ করা হয়েছে এটার মধ্যে। সম্পূর্ণ কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। আর একটা জিনিস হলো, এই কয়েলটা যদি আপনারা নিরাপদ রাখতে পারেন, একটা মাল্টি কারি কুকার অনায়াসে পাঁচ সাত বছর আপনারা ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে। সবসময় রান্না করার সময় খেয়াল করবেন কারি কুকারের বাটির নিচে যেন পানি না থাকে। যতদিন পর্যন্ত আপনি কয়েলটাকে পানি থেকে নিরাপদ রাখতে পারবেন ততদিন আপনার কারি কুকার একদম নিশ্চিন্তে সার্ভিস পেয়ে যাবেন। এটা মনিটরটাও কিন্তু একদমই নিউ, এই যে Miyako first of your life. এটা হলো অফ আছে এখন তিনশো ওয়াট, ছয়শো ওয়াট, নয়শো ওয়াট, বারোশো, পনেরোশো, আঠারোশো। আপনাদের প্রয়োজন অনুযায়ী মন মতো খাবারের কোয়ান্টিটি অনুযায়ী আপনার টাইমটা, টেম্পারেচারটা সেট আপ করে দিতে পারবেন। মানে এটা মনে করতে পারেন যে এটা আপনার বাসায় একটা গ্যাসের চুলা, এটা একটা রাইস কুকার, এটা একটা কারি কুকার, একটা প্রেসার কুকার, সব ধরনের কাজ এটার মধ্যে আপনারা করতে পারবেন।
Eighty percent energy saving. Miyako limited warranty card, one year Miyako service center, মানে এক বছরের মধ্যে যদি এটা সুইচ, ভিতরে কয়েল, সার্কিট ব্রেকার কোনো সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিব, কোনো টাকা নেবেন আপনাদের কাছ থেকে। এটা আমরা আজকে একটা ধামাকা প্রাইজে দিব। যেই জায়গা থেকে কিনেন, আমার থেকে কিনেন, অন্য জায়গা থেকে কিনেন, কেনার আগে দশ জায়গায় দামটা দেখে নেবেন, পণ্যের গুণগত মান, কোয়ালিটি বুঝে শুনে তারপরে কিনবেন। এটা রেগুলার প্রাইস হলো ভিউয়ার্স ছয় হাজার পাঁচশো টাকা। এটা বাজারে সবচেয়ে আপডেট এবং ইউনিক মাল্টি কারি কুকার, যেটা আট লিটার। তো আমরা একটা ধামাকা প্রাইজে দিব অনলি মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা হলে আট লিটার মিয়াকো ব্র্যান্ডের বিগ সাইজের এই কারি কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ডেলিভারি সিস্টেমটা পেয়ে যাবেন একদম ইজি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে এবং প্রবাস থেকে, যে যেখান থেকে অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট মোবাইল নম্বরে কিছু টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনি কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনার পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। তার আগে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর অবশ্যই আমাদেরকে দিয়ে দিবেন। আর যদি কোনো কাস্টমার চান যে আমি ভিডিও কলে দেখে বুঝে শুনে অর্ডার করবো, সেটাও সম্ভব। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি শোরুমে আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus. আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।